সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাত মার্চ বাইশ ফাল্গুন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, পাঁচ গ্রামে দু হাজার কোটি টাকার মিথানল তৈরির কারখানা হচ্ছে। পাঁচ গ্রামে দুই হাজার কোটির মিথানল প্রকল্পে উনিশশো কর্মসংস্থান চাকরি, ঘোষণা মন্ত্রী বিমল বরার। কালাইন সিমেন্ট ফ্যাক্টরিতে স্থানীয়দের চাকরি। পাঁচ গ্রামে শিল্পের দাবি বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রকাশ করা হলো এডিআরই তৃতীয় চতুর্থ বর্গের চাকরি পরীক্ষার ফলাফল। অনলাইনে ফলাফল দেখতে পারবেন প্রার্থীরা। কাটলিছড়ায় বিয়ের চতুর্থ মঙ্গলে যাওয়ার পথে কনে পক্ষের গাড়ি খাদে, গুরুতর আহত পাঁচজন। এক হাজার চুয়াল্লিশ পুরকর্মীর চাকরি প্রাদেশিকরণ, বিধানসভায় বিল গৃহীত। রাজ্যে অবৈধ কয়লা খনি দুইশো তেষট্টিটি, বিধানসভায় তথ্য মন্ত্রী কৌশিক রায়ের। নোটিশ ছাড়াই মসজিদ মাদ্রাসা বন্ধের নির্দেশ দেরাদুন উন্নয়ন কর্তৃপক্ষের, বিক্ষোভ মুসলিমদের। রাতাবাড়ির অ্যাসিড হামলার মূল অভিযুক্ত বশিরউদ্দিন ও তার এক সহযোগী গ্রেফতার করেছে রাতাবাড়ি পুলিশ। মানবী হাইলাকান্দি পুরসভার চেয়ারম্যান, চৌদ্দ মার্চ ঘোষণা দিতে আসছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাঠদান সেরে অরুণোদয়ের ভেরিফিকেশনের কাজে শিক্ষকরা। রাজনৈতিক লাভের নামে ছাত্রছাত্রীর শৈক্ষিক জীবন ধ্বংস করছে সরকার, বলল ডিওয়াইএফআই। শিলচরে পরিকাঠামো সীমিত, নতুন ট্রেন চালানোর পক্ষে নয়। জোরালো হচ্ছে দুধপাতিল বা ময়নারবন্দে স্টেশন সরিয়ে নেওয়ার দাবি। নিরাপত্তা দিয়ে শরণার্থীদের বাড়িতে ফেরত পাঠানোর নির্দেশ জিরিবামের জেলা শাসকের। বদরপুরের প্রাক্তন বিধায়ক জামাল উদ্দিনের কালীগঞ্জের বাড়িতে অগ্নিকাণ্ড। অবসর ভেঙে আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন সুনীল ছেত্রী। হাইলাকান্দিতে শীঘ্রই ছয়টি সেচ বিভাগের টিউবওয়েল চালু হচ্ছে। এবং থাকবে আজকের Barak উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, বিয়ের চতুর্থ মঙ্গলের অনুষ্ঠানে যাওয়ার পথে কনে পক্ষের গাড়ি খাদে পড়ে আহত হয়েছেন মোট পাঁচজন যাত্রী। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ এই দুর্ঘটনা সংঘটিত হয় কাটলিছড়া থানা এলাকার গারদপুঞ্জি এলাকায়। আহত যাত্রীরা হলেন আরতি রায়, বীরেন রায়, পিঙ্কি রায়, বিধান রায় এবং বুলটি রায়। জানা গেছে, উত্তর নিষ্কর থেকে নিবিয়া চেরাগি গ্রামে ডিজেল অটো নিয়ে যাচ্ছিলেন যাত্রীরা। গারদপুঞ্জির পাহাড়ি রাস্তা দিয়ে নামার সময় অটোটি আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে গারদপুঞ্জির পূর্ব দিকে খাদে পড়ে যায়। দুর্ঘটনাগ্রস্ত অটো গাড়ির পেছনে এদের দলেরই অন্য গাড়ি ছিল। ফলে আহতদের নিকটাত্মীয়রা দ্রুত তাদের উদ্ধার করে কাটলিছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। চিকিৎসক জাহিদ উদ্দিন আহতদের প্রাথমিক চিকিৎসার পর তাদের হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে প্রেরণ করেন। তবে ঘটনার পর থেকে অটো চালক পলাতক। পাঁচগ্রামে দু হাজার কোটি টাকার মিথানল তৈরির কারখানা হচ্ছে, কমলাক্ষ দে পুরকায়স্থের প্রশ্নের জবাবে জানালেন মন্ত্রী বিমল বরা। অবশেষে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণ থেকে Barak উপত্যকার জন্য ভালো খবর পাওয়া গেল। একই সঙ্গে রাজ্যে বন্ধ হয়েছিল হিন্দুস্তান পেপার কর্পোরেশনের দুটি কাগজ কল, একটি জাগিরোডে, অন্যটি কাছাড়ের পাঁচগ্রামে। জাগিরোডে ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে টাটার সেমিকন্ডাক্টর কারখানা তৈরি করার কাজও শুরু করলেও পাঁচগ্রাম অন্ধকারে পড়েছিল। মুখ্যমন্ত্রী অবশ্য আগেই জানিয়েছিলেন, পাঁচগ্রাম নিয়ে সরকারের বিকল্প ভাবনা রয়েছে। সেই অনুযায়ী পাঁচগ্রামে বাঁশ থেকে মিথানল উৎপাদনের কারখানা তৈরি হতে যাচ্ছে বলে বৃহস্পতিবার বিধানসভায় জানালো রাজ্য সরকার। বিধানসভার উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের এক প্রশ্নের জবাবে রাজ্যের শিল্প এবং বাণিজ্য মন্ত্রী বিমল বরা জানিয়েছেন, বন্ধ হয়ে যাওয়া পাঁচ গ্রামের কাছাড় কাগজ কলের পরিত্যক্ত জায়গায় গড়ে উঠবে বাঁশ থেকে মিথানল তৈরির কারখানা। তিনি জানান, ইতিমধ্যে এ ব্যাপারে প্রাথমিক কাজ সেরে ফেলেছে রাজ্য সরকার। এই কারখানায় লগ্নি হবে প্রায় দু হাজার কোটি টাকা। এদিকে মিথানল প্রকল্পে উনিশশো কর্মসংস্থান। পাঁচ গ্রামে দুই হাজার কোটির মিথানল প্রকল্পে উনিশশো কর্মসংস্থানের ঘোষণা মন্ত্রী বিমল বরার। কালাইন সিমেন্ট ফ্যাক্টরিতে স্থানীয় নিয়োগ। কালাইনে স্টার সিমেন্টের ফ্যাক্টরি হচ্ছে, সেখানে প্রত্যক্ষভাবে তিনশো এবং পরোক্ষ তিনশো পঞ্চাশ জনের কর্মসংস্থান হবে। তাই সেখানে বরাকের স্থানীয়দের নিয়োগের দাবি তুললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
তাছাড়া টাটা গোষ্ঠীর প্রস্তাবিত মোবাইল উৎপাদন কারখানা পাঁচগ্রাম কাগজ কলের জমিতে স্থাপনের দাবিও করেন তিনি। শিল্পমন্ত্রী বিমল বড় অবশ্য পাঁচগ্রামে বাঁশ থেকে মিথানল উৎপাদনের ফ্যাক্টরি স্থাপনের কথা জানিয়েছেন। কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারও সিমেন্ট শিল্পে স্থানীয়দের নিয়োগের দাবি করেন বিধানসভায়। বৃহস্পতিবার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে নিজের প্রশ্নে কমলাক্ষ দাবি করেন, কালাইনের সিমেন্ট কারখানা হচ্ছে, সেখানে স্থানীয় ছেলেমেয়েরা যাতে চাকরি পান সেই ব্যবস্থা করতে হবে। শিল্পমন্ত্রী বিমল বরা বিধানসভায় স্পষ্ট বলেন, সরকারের নীতি অনুযায়ী কালাইনে সিমেন্ট ফ্যাক্টরি হচ্ছে, বাঁশ থেকে মিথানল উৎপাদনের অত্যাধুনিক শিল্প স্থাপিত হচ্ছে পাঁচগ্রামে। এতে দুই হাজার কোটি টাকা বিনিয়োগ হবে এবং উনিশশো লোকের কর্মসংস্থান হবে। রাজ্যে অবৈধ কয়লা খনি দুইশো তেষট্টিটি, বিধানসভায় তথ্য মন্ত্রী কৌশিক রায়ের। এদিকে এক হাজার চুয়াল্লিশ পুরকর্মীর চাকরি প্রাদেশিকীকরণ, বিধানসভায় বিল হল গৃহীত। শিলচরে পরিকাঠামো সীমিত, নতুন ট্রেন চালানোর পক্ষে নয়, জোরালো হচ্ছে দুধপাতিল বা ময়নারবন্দে স্টেশন সরিয়ে নেওয়ার দাবি। শিলচর গৌহাটি শিলচর নতুন দিল্লি নতুন যাত্রী ট্রেন চালু হবে। অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণে এই কথা শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মুখে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে মঞ্চে বসিয়ে মুখ্যমন্ত্রী ডিব্রুগড় এবং শিলচর থেকে দুটি অমৃত ভারত ট্রেন দেওয়ার ঘোষণা করেছিলেন। অমৃত ভারত হল সেমি স্পিড বন্দে ভারতের স্লিপার সংস্করণ। মুখ্যমন্ত্রীর এমন ঘোষণায় স্বাভাবিকভাবে খুশি হয়েছিল Barak উপত্যকা, কারণ নতুন দিল্লি পর্যন্ত এ ধরনের অত্যাধুনিক ট্রেনের জন্য বহুদিন ধরে উপত্যকার মানুষ চাতক পাখির মতো অপেক্ষা করে রয়েছেন। অন্যদিকে শিলচর গৌহাটি ইন্টারসিটি ট্রেনও খুব জরুরি। কিন্তু আদৌ কি শিলচর রেল স্টেশন অতিরিক্ত ট্রেন চালানোর ক্ষমতা রাখে, এই প্রশ্ন তুলে দিল খোদ উত্তর পূর্ব রেলের General Railway Users Consultative Committee. রাতাবাড়ির acid হামলার মূল অভিযুক্ত বশিরউদ্দিন ও তার এক সহযোগীকে গ্রেফতার করেছে রাতাবাড়ি পুলিশ। পরবর্তীতে সংঘটিত অগ্নিসংযোগকাণ্ড পরিকল্পিত বলে অভিযোগ। বশিররাই কুঁড়েঘরে আগুন লাগিয়েছিল বলে অভিযোগ। নাটক ভেস্তে গেছে গ্রামের জনগণ এগিয়ে না আসায়। অ্যাসিড হামলার ঘটনাকে হালকা করতে এই কাণ্ড ঘটিয়েছে। পুলিশ প্রশাসন ও এলাকার জনগণের সাহায্য চাইলেন অ্যাসিড আক্রান্ত পরিবারের মহিলারা।
রাস্তার সামান্য মাটি নিয়ে কথা কাটাকাটির জেরে অ্যাসিড হামলা চালিয়েছিল বলে অভিযোগ। এদিকে এক ঘটনার জের আর পরবর্তীতে মামলা থেকে বাঁচার জন্য অগ্নিকাণ্ডের পরিকল্পনা করেছিল বশির ও তার ভাই জামাল উদ্দিন। আর এজন্যই সারা দিনব্যাপী ঘরের যাবতীয় আসবাবপত্র সরিয়ে তবেই অগ্নিসংযোগ করা হয়েছিল। এই অগ্নিকাণ্ড ছিল নিছক নাটক বলে অভিযোগ। কিন্তু অগ্নিসংযোগের পর গ্রামের জনগণ সাহায্যের হাত বাড়িয়ে না দেওয়ায় ফলশ্রুতিতে এই ঘটনা ঘটেছিল। বশির উদ্দিনরা পরিকল্পনা করেছিল অগ্নিসংযোগের পর হাল্লা চিৎকার করলে গ্রামের জনগণ জড়ো হবেন আর আগুন কাবু হয়ে যাবে। কিন্তু বশিরদের দৈনন্দিন নিজেদের মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকার কারণে গ্রামের জনগণ তাদের পারিবারিক ঝগড়া ভেবে হাজির না হওয়ায় আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বলে অভিযোগ। অবসর ভেঙে আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন সুনীল ছেত্রী। গত জুনেই ভারতীয় ফুটবল দলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা সুনীল ছেত্রী নিজের অবসর ঘোষণা করেছিলেন। তবে সেই সিদ্ধান্ত পরিবর্তন করলেন কিংবদন্তি। অবসর ভেঙে আন্তর্জাতিক ফুটবলে ফিরছেন সুনীল ছেত্রী। বৃহস্পতিবার ছয় মার্চ সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের তরফে কিংবদন্তি ফুটবলারের অবসর ভেঙে বেরিয়ে আসার কথা ঘোষণা করা হয়। এ মাসেই ভারতীয় দল যে আন্তর্জাতিক ম্যাচগুলো খেলবে তাতে ছেত্রীকে দেখা যাবে। নোটিশ ছাড়াই মসজিদ মাদ্রাসা বন্ধের নির্দেশ দেরাদুন উন্নয়ন কর্তৃপক্ষের। সম্প্রতি মুসৌরি দেরাদুন উন্নয়ন কর্তৃপক্ষ বা এমডিডিএর একটি দল উত্তরাখণ্ডের দেরাদুন জেলার বেশ কয়েকটি মাদ্রাসার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। এর বিরোধিতায় বুধবার মুসলিমরা দেরাদুন জেলা ম্যাজিস্ট্রেটের অফিস ঘেরাও করে এবং তাদের অসন্তোষ প্রকাশ করে বিক্ষোভ প্রদর্শন করে। বিষয়টি আরও তীব্র হওয়ায় পুলিশ ডাকা হয়। পুলিশ অশান্তি সৃষ্টির অভিযোগে বেশ কয়েকজনকে আটক করেছে। মুসলিম সংগঠনগুলির অভিযোগ, বর্তমানে পবিত্র রমজান মাস চলছে এবং এমডিডিএ কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে এই ধরনের পদক্ষেপ নিয়েছে। মুসলিম সংগঠনগুলি রমজান মাসে পরিচালিত এই কর্মকাণ্ডকে বিদ্বেষপূর্ণ বলে বর্ণনা করেছেন। তাদের অভিযোগ, জেলা প্রশাসন তাদের কোনো নোটিশ দেয়নি, এমনকি তাদের পদক্ষেপ সম্পর্কে কোনো পূর্ব তথ্য দেয়নি। মুসলিমরা জানিয়েছেন, জেলা প্রশাসন যদি এই পদক্ষেপ বন্ধ না করে তাহলে তাদের বিক্ষোভ আরও বাড়বে। পাঠদান সেরে অরুণোদয়ের ভেরিফিকেশনের কাজে শিক্ষকরা।
রাজনৈতিক লাভের নামে ছাত্রছাত্রীর শৈক্ষিক জীবন ধ্বংস করছে সরকার, বলল ডিওয়াইএফআই। রাজনৈতিক লাভের জন্য ছাত্রছাত্রীর শৈক্ষিক জীবন নিয়ে ছেলেখেলা করছে সরকার। পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়ার পাশাপাশি মাতৃভাষা মাধ্যমের সরকারি বিদ্যালয়সমূহ নিঃশেষ করার জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে হিমন্ত সরকার। বিশ্বমানের শিক্ষার প্রতিশ্রুতি দেওয়া বিজেপি সরকার এবার দেড় থেকে দুই শতাধিক শিক্ষককে অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীর নথিপত্র পরীক্ষণের কাজে নিয়োজিত করতে চলেছে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের অসম প্রদেশ কমিটি সরকারের এমন ছাত্রছাত্রী বিরোধী পদক্ষেপে স্তম্ভিত হয়ে পড়েছে এবং এটা মাতৃভাষা মাধ্যমের সরকারি খণ্ডের বিদ্যালয়সমূহ ধ্বংস করার এক গভীর ষড়যন্ত্র বলে অভিহিত করেছে। বদরপুরের প্রাক্তন বিধায়ক জামালউদ্দিন আহমেদের কালীগঞ্জ খাগকান্দি গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডে বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ সংঘটিত এই ঘটনায় বরাত জোরে প্রাণে রক্ষা পেয়েছে দুটি পরিবার। ঘটনাস্থলে অগ্নি নির্বাপক বাহিনীর একটি ইঞ্জিন এসে প্রায় এক ঘণ্টা ধরে আগুনের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তবে আগুনের উৎস সম্পর্কে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। প্রসঙ্গত, বদরপুরের প্রাক্তন বিধায়ক জামালউদ্দিন আহমেদের বাড়িতে চৌকিরমুখ এম স্কুলের বিজ্ঞান শিক্ষক আব্দুল বাসিত ও অন্য একজন ব্যবসায়ী ঘর ভাড়া নিয়ে থাকেন। এদিন দুপুরে ঘরের পাশে হঠাৎ ভয়ঙ্কর আগুন আঁচ করতে পেরে বাড়ির লোকজন আতঙ্কিত হয়ে পড়েন। মুহূর্তের মধ্যে আগুন প্রলয়ঙ্কারী আকার ধারণ করে। আগুনের লেলিহান শিখা বাড়ির গাছপালা গ্রাস করে নেয়। নিরাপত্তা দিয়ে শরণার্থীদের বাড়িতে ফেরত পাঠানোর নির্দেশ জিরিবামের জেলা শাসকের। মণিপুরের অন্যতম স্পর্শকাতর জেলা জিরিবামে নতুন করে শরণার্থীদের পুনর্বাসন দেওয়ার কাজে হাত দিয়েছে জেলা প্রশাসন। সাম্প্রতিক জাতিগত সংঘর্ষে জিরিবামে কয়েক হাজার লোক অন্য জেলা থেকে পালিয়ে এসে এখানে আশ্রয় নেন। তাদের বিভিন্ন স্কুল সহ শরণার্থী শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে। এখন মণিপুরের যে সমস্ত আভ্যন্তরীণ লোক জিরিবামে এসে আশ্রয় নিয়েছিলেন, তাদের আবার নিজস্ব এলাকায় ফেরত পাঠানোর জন্য জিরিবামের জেলাশাসক কৃষ্ণ কুমার প্রশাসনের কর্তাদের নির্দেশ দিয়েছেন।
আজকের Barak উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও Barak উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। হাইলাকান্দিতে চলতি মাসে জলসেচ বিভাগের উদ্যোগে ছয়টি সৌরচালিত শ্যালো টিউবওয়েল চালু হবে। ফলে জেলার চব্বিশ হেক্টর জমি সেচের আওতায় আনা সম্ভব হবে। বৃহস্পতিবার হাইলাকান্দিতে অনুষ্ঠিত জেলা উন্নয়ন কমিটির এক সভায় এই তথ্য জানানো হয়। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জানানো হয়, জেলায় সক্রিয় ছিয়াশি হাজার ছয়শো সাঁইত্রিশ জন কৃষকের মধ্যে চুয়াত্তর হাজার দুইশো পনেরো জন কৃষক প্রধানমন্ত্রী কিষাণ যোজনার উনিশতম কিস্তি সম্প্রতি পেয়েছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।